দেখুন, আমি পাবলিক জনপ্রতিনিধি, পাবলিক যেটা চাইবে সেটা কর্তব্য আমার করা। পাবলিক যেটা চাইছে, আমার সমস্ত কাউন্সিলররা ছিলেন, আলোচনা করলাম এই শহরে যেন শহর জেনে ক্লিন থাকে, এই শহর জেনে সৌন্দর্য বাড়ে, এই শহর যেন মানুষ জেনে সারা পশ্চিমবাংলা ভারতবর্ষের মানুষ চিনে, সেই প্ল্যানে আমরা এগোতে হবে। আমরা এই পুরসভায় কিছু তো দুর্নীতি আছেই, আপনারা দেখেছেন যে আমি রাস্তা করি, আমি সঠিক কাজ পাইনি, সেগুলো যেন তারা বিল না পায়, সেগুলো যেন না সঠিক কাজ হয়। কেন প্রতিটা নাগরিকের অধিকার আছে যে মানুষের কাজ দেখে নেওয়া। মানুষ যখন আমাকে কমপ্লেন করবে, আমাকে যখন জানাবে, আমাকে আলোচনার বিষয় সম্পূর্ণ রাখতে হবে। আমি হট করে কিছু বলতে পারি না, বিনা আলোচনায় কোনো কাজ করতে পারি না। আমাকে কিন্তু যারা কাউন্সিলর তারাও জনপ্রতিনিধি, তাদের সঙ্গে আমাকে বসতে হয় মাঝে মধ্যে, এবং বসতে হবে আমাকে। আমরা সবসময় চাইব যে জনসাধারণ যেন ডিপ্রেস না হয়। আপনারা জানেন জন্ম সার্টিফিকেটে মানুষ বলছিল, আমি জন্ম সার্টিফিকেট সকালবেলা গিয়ে ভিজিট করলাম, যে যেন এগারোটা থেকে দরকার হলে সাতটা আটটা অবধি থাকবে, কিন্তু যেন জন্ম সার্টিফিকেট থেকে দূরে না যায়, মানুষের কোনো অসুবিধা হবে না। আমরা নাগরিক পরিষেবা সঠিক যেন আমরা দিতে পারি। এবং জঙ্গিপুরের মানুষকে আবেদন করব, যার যার ট্যাক্স বাকি আছে আপনার ট্যাক্সের কাগজ সব ক্লিয়ার রাখবেন, এবং সমস্ত যারা একতলা দোতলা বাড়ি করছেন আপনার পুরসভার কাছে লিগ্যাল পারমিশন করবেন।
পৌর সংবিধান অনুযায়ী তো বিধায়কের এখতিয়ার নেই এইভাবে এসে পৌরসভার মধ্যে জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলা বা আধিকারিকদের সাথে কথা বলে তার ইয়ে করা। এটা আপনি
কোন কোন সংবিধানে আছে আপনি আমাকে দেখাতে পারবেন? ভারতবর্ষের সংবিধানে কিন্তু আছে, ভারতবর্ষের সংবিধানে আছে। এবার যদি আপনার ফরেনের কোনো সংবিধান থাকে তো আমাকে দেখাতে পারলে বলবেন। আপনারা যদি সংবিধান দেখতে চান আপনারা কবে বলবেন, আমি সংবিধানটা আপনার দেখিয়ে দেবো।
একটা প্রশ্ন জং
আমি যে কোনো যে কোনো জায়গায় যেতে পারি, এটা আমার সংবিধানে এখতিয়ার দিয়েছে।
আইন করেন। জঙ্গিপুর পৌরসভায় আপনি মিটিং মিটিং করতে এসছেন কাউন্সিলরদের নিয়ে, তার মধ্যে দেখা গেলো ভিতরে জঙ্গিপুর ব্লক সভাপতিকে টিএমসি পঞ্চায়েতের, তো কী করে থাকে ওরা মিটিংয়ের মধ্যে?
আমি আপনাকে বলি একটা কথা, আমার প্রতিনিধিতে আমি একজন লোককে নিয়ে আসতে পারি
তাহলে দুজন দুজন ভালো থাকছে আপনার প্রতিনিধি হিসাবে।
না। প্রতিনিধি আমাদের একজন আনতে দুজন আনতে পারি। আমরা সবসময় আমরা সরকারি যখন মিটিং করি হান্ড্রেড পার্সেন্ট আসতে পারি
মিউনিসিপ্যালিটির মধ্যে আসতে পারে
তা আপনি মানছেন যে পৌরসভায় দুর্নীতি রয়েছে?
মানুষ, আমার প্রতিনিধি যে কোনো মানুষ আসতে পারে। হ্যাঁ,
আপনি মানছেন পৌরসভায় দুর্নীতি রয়েছে?
দেখুন, দুর্নীতি কি আছে, যেটা সঠিক যেটা হবে সেটাই আপনাকে।
কি কি কারণ? আপনি তো ব্লক সভাপতি রয়েছেন,
হ্যাঁ, আমরা পৌরসভাতে এসেছি, আমাদের সব কাউন্সিলর আছে আমাদের এখানে পৌরসভাতে, সবার সঙ্গে একটা চা খেলাম, অনেকদিন পর দেখা হয়নি, সব একসঙ্গে আমরা বসে বসে চাটা খাচ্ছি, গল্প গুজব করছি।
মিটিংয়ে তো আপনিও ছিলেন, আপনার দেখলাম মিটিংয়ে বসেছিলেন, মিটিং শুনে।
না, মিটিংয়ে আমি ছিলাম না, মিটিংয়ে আমাদের বিধায়ক ছিল, আমাদের কাউন্সিলর সবাই ছিল। আপনার আমি পাশে ঘরে বসেছিলাম। আমার বিধায়কের যেহেতু আমি মানে গাড়িতে এসেছিলাম, তাই ছিলাম। তারপরে কাউন্সিলরের সঙ্গে বসে চা খাচ্ছি, গল্প করছি, সুখে দুঃখে গল্প চলছে আমাদের।
আপনি
আমি গৌতম ঘোষ।
জাকির হোসেন বলছে যে জঙ্গিপুর পৌরসভায় স্পষ্টভাবে দুর্নীতি রয়েছে, তিনি অন ক্যামেরা কিন্তু স্বীকার করছেন।
আমরা শুনিনি, আমরা শুনিনি, আমি তো মিটিংয়েই ছিলাম না। মিটিংয়ে ও তো সৌজন্যমূলক মিটিং এসছেন, কোন ওয়ার্ডে, উনি জনগণের প্রতিনিধি জঙ্গিপুর বিধানসভায়, ওনার তো রেসপন্সিবিলিটি আছে যে কোথায় মানুষের কাজের দরকার, কোথায় কি, কোন কাজটা কোন গ্রামটাতে বেশি কাজ দরকার, কোন গ্রামটা কম দরকার, যেটাতে বেশি হয়েছে আর যেটাতে কম হয়েছে সেটাই তিনি সেগুলো নিয়ে আলোচনা করেছেন।
না, তিনি তিনি কি পৌর পৌরসভায় এসে আসতে পারেন? জনপ্রতিনিধি হিসাবে পৌর আইন অনুযায়ী এসে পৌরসভায় আসতে পারেন, কাজ দেখতে
হিসাব টিসাব কি নিতে পারেন?
অবশ্যই উনি জনগণের প্রতিনিধি, উনি উনি বিধানসভায় কেন মুর্শিদাবাদ জেলায় যে কোনো জায়গায় উনি সরকারি প্রতিনিধি, ও হচ্ছে জনগণের প্রতিনিধি, উনি যে কোনো জায়গায় যে কাজ
পারেন, কাজ দেখতে পারেন এটা? না, পৌর আইন অনুযায়ী উনি কি আসতে আসতে পারেন?
পৌরসভার আভ্যন্তরীণ আভ্যন্তরীণ বিষয়ে কি উনি
আভ্যন্তরীণ বিষয়ে কি উনি দেখতে পারেন?
অ্যাকচুয়ালি সরকারিভাবে পৌরসভার তো যখন মিটিং হয় তখন তো চেয়ারম্যান সেই সময় বিধায়ক উপস্থিত ছিলেন না।
হস্তক্ষেপ করতে পারেন?
তাহলে আজকে কী কী নিয়ে মিটিং হলো?
আজকে আমাদের একটা চায় পে চর্চার মিটিং ছিল, সেটাকে নিয়ে আপনারা যদি বলেন যে পৌর আইন বলেন, তাহলে পৌর আইনের সরকারি চিঠি দেখান যে কোনো কাউন্সিলর বা বিধায়ক বা চেয়ারম্যান চিঠি করেছে পৌরসভা থেকে আজকের মিটিংয়ে, সেখানে বিধায়ক উপস্থিত আছে। সেখানে বিধায়ক উপস্থিত থাকে না, সেখানে কোনো নেতৃত্ব উপস্থিত থাকে না, কোনো প্রতিনিধিত্ব হতে থাকে না, সেখানে কাউন্সিলর এবং সরকারি স্টাফেরা থাকে।
হ্যাঁ, আর একটা কোশ্চেন প্রশ্ন আপনাকে, যে বিধায়ক উপস্থিত থাকছেন এবং বিধায়ক প্রতিনিধিরা পৌরসভার হয়ে যাওয়া নতুন রাস্তা খুঁড়ে সেখানে কাজ দেখছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন আর কি? রাস্তা খুঁড়ছে কিন্তু সেটা রিপেয়ার হচ্ছে না, খোঁড়াই থেকে যাচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? দুর্নীতি দেখতে গিয়ে তো রাস্তা খোঁড়া হচ্ছে, কিন্তু সেটার তো রিপেয়ার হচ্ছে না।
বিষয়টা হচ্ছে
কত রিপেয়ারিং হচ্ছে না?
সব কিছু তো সময় দিতে হবে, সেটাই ওই পৌরসভার বিওসি মিটিংয়ে যারা কাউন্সিলর আছে তারা আলাপ আলোচনা করবে, সেখানে করে তাদের মূল্যায়ন তারাই ঠিক সঠিকভাবে কাজগুলো করবে।
Thank you.
Zakir
এটা ভুল কথা। দুর্নীতি আছে এটা ভুল কথা।
উনি তো বলছেন যে দুর্নীতি,
উনি এসেছিলেন, মানে বিভিন্ন রকম কাজ হয়েছে, সে কাজগুলো যেগুলো দেখেছে সেগুলো ও বলেছে, কমপ্লেন করেছিল, আমি দেখেছি।
না, উনি অন ক্যামেরা স্বীকার করেছেন যে পৌরসভায় দুর্নীতি রয়েছে।
না না, সেটা ভুল কথা, ওরা ভুল কথা, আমাদেরকে কিছু বলেনি।
না, পৌর পৌর সংবিধান অনুযায়ী বিধায়ক এসে কি পৌর প্রতিনিধি এবং কাউন্সিলরদেরকে চমকাতে ধমকাতে পারেন?
হ্যাঁ, এখানে যা আমি বলি না, ওটা নয়। উনি এসেছিলেন, কোন ওয়ার্ডে কাজ হবে, কোন ওয়ার্ডে উন্নয়নের কাজ হবে, সেগুলো দেখাশোনার জন্য উনি এসেছিলেন।
কিন্তু এই চমকানোটা
না না, ভুল কথা। কাকে চমকেছে? এখানে সব কাউন্সিলর বসে আছে, জিজ্ঞেস করে
ভিডিও তো আছে তো
বিভিন্ন প্রতিনিধিদেরকে, কাউন্সিলর ছাড়াও যারা সরকারি কর্মচারী রয়েছেন পৌরসভা, তাদেরকে আঙুল উঁচিয়ে কথা বলছেন, অন ক্যামেরায় আছে আর কি সে।
দেখবে। না না, এটা বাজে কথা। না না, যাই যাই না। আমি ওই কিছু ওয়ার্ড আছে সেগুলো যেগুলো যেগুলো পিছিয়ে পড়া আছে সেগুলোতে কাজ একটু ভালোভাবে করতে হবে, আর শিডিউল অনুযায়ী যাতে কাজ হয় সেটা বলবো।
কি কি বিষয় নিয়ে আলোচনা হলো?
না, আপনি বলছেন কোনো দুর্নীতি নেই পৌরসভায়।
না, আমি মনে করি দুর্নীতি না,
তো বারবার যে অভিযোগ করছে দুর্নীতি রয়েছে, দুর্নীতি রয়েছে।
না না,
এবং তিনি যে বারবার।
আমার পৌরসভার মধ্যে কোনো দুর্নীতি নেই।
হলো হলো হলো।